মীন রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুলাই মাসটি মীন রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এই যে প্রথম 15টি দিন, আমি দেখতে পাচ্ছি যেসব মীন রাশির জাতক জাতিকারা কোনো বিশেষ প্রতিযোগিতায় লিপ্ত আছেন তাদের প্রতিপক্ষ এ সময় পরাজয় স্বীকার করবে না। আপনি তার সাথে কম্পিটিশনে আছেন, সেটা আপনার শত্রু হতে পারে, সেটা আপনার প্রতিপক্ষ হতে পারে, শ্বশুর বাড়িতে হতে পারে, নিজের জীবন সঙ্গী হতে পারে, অফিসের সহকর্মী হতে পারে, বা আপনার শিক্ষাঙ্গনের সহপাঠী হতে পারে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীও হতে পারে। আপনি এ সময় সে যত ছোটই হোক না কেন বা যত যাই হোক না কেন, আপনি তার থেকে শক্তিশালী হয়ে থাকলেও প্রতিযোগিতায় যদি আপনি লিপ্ত থাকেন সে পরাজয় স্বীকার করবে না। অর্থাৎ মীন রাশিদের প্রতিযোগিতা সংগ্রাম এই যে প্রথম 15টি দিন এ সময় কিন্তু চলতে থাকবে। বিশেষ করে সদাষ্ট যোগ তৈরি হয়েছে। এই সদাষ্ট যোগ হচ্ছে আপনাদের রাশি থেকে ষষ্ঠ ঘরে মঙ্গল, রোগ ঋণ শত্রু জায়গায়। আবার এই সিংহ রাশি যেটা ষষ্ঠ ঘর, সেখান থেকে মঙ্গল গ্রহ থেকে অষ্টম ঘরে অর্থাৎ মীন রাশিতে শনি বসে আছে। এই যে ষষ্ঠ ঘর এবং অষ্টম ঘর, এটাকে জ্যোতিষশাস্ত্রে সদাষ্ট যোগ বলা হয়। আর এই সদাষ্ট যোগ কিন্তু শনি সাড়ে সাতিতে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে। একেবারে জিতে যাবেন, একেবারে লাস্ট মুহূর্তে এসে আপনাকে হারিয়ে দিবে, অর্থ সংকট অনেক কিছু কিন্তু দেয়। তবে সবার ক্ষেত্রে বলছি না, এটা কিন্তু ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে নির্ভর করে যে জন্মের সময় এই শনি এবং মঙ্গল কি অবস্থায় ছিল তার উপরে কিন্তু নির্ভর করে। তো আমি দেখতে পাচ্ছি যে মীন রাশিদের সংগ্রাম কিন্তু এই সদাষ্ট যোগের জন্য জুলাই মাসের 15 তারিখে শুরু হবে। তো সদাষ্ট যোগ কবে তৈরি হচ্ছে? এটা জুন মাসের 7 তারিখে যখন সিংহ রাশিতে এসেছে তখন থেকে শুরু হয়েছে, এটা শেষ হবে জুলাই মাসের 28 তারিখে। তো এর ভিতরে সবচেয়ে যে বেশি এফেক্টটা পড়বে তা হচ্ছে জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখ। এ সময়ের ভিতরে কিন্তু মীন রাশিদের বেশি সংগ্রাম চলবে। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, এই জন্মগ্রহণকারী মীন রাশিদের উপরে বেশি লক্ষ্য করা যাবে। হ্যাঁ, উত্তর ভাদ্রপদ রেবতী তাদের উপর যে পড়বে না তা বলছি না, তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপরে কিন্তু বেশি প্রভাবটা পড়বে। তবে 9 তারিখে বৃহস্পতি গ্রহ উদিত হবে। এই 9 তারিখে মিথুন রাশিতে বৃহস্পতি গ্রহ চতুর্থ ঘরে উদিত হওয়ার পরে চলতে থাকা সংগ্রাম কমে আসবে। এটা বেশিরভাগ ক্ষেত্রে পরিবারের ভিতরে কমবে, কর্মক্ষেত্রে হয়তো অতটা কমবে না, যার ফলে মীন রাশিদের সাথে কিছু পরিবারের ভিতরে সমঝোতা এবং কর্মক্ষেত্রে কোনো চুক্তি হবে। আর এ বিষয়টি কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠন, আপনার শিক্ষাক্ষেত্র হতে পারে, পরিবারের ভিতরে হতে পারে, প্রেম ভালোবাসা, আপনি একজন শিক্ষক, আপনি শিক্ষাদান করেন, বা আপনি একজন ট্রেনার, অথবা আপনি কোনো ব্যবসায়ী, আপনি আপনার পার্টনারশিপে ব্যবসা করেন, সেখানেও হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় হবে। আর এ ধরনের সমঝোতা চুক্তি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বেশি লক্ষ্য করা যাবে। আপনাকে এ সময় চুক্তি করতে হবে বা চুক্তিতে আপনি সহজে যেতে পারবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাসে যাদের সাথে সমঝোতা চুক্তি তৈরি হবে, সে ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠন যাই হোক না কেন, তারা আপনাকে লাইফ লাইন হিসেবে গ্রহণ করবে। অর্থাৎ আপনাকে ছাড়া তাদের এ সময় চলবে না, আপনি মেইন হিসেবে থাকবেন সেখানে। তবে বেশিরভাগ ক্ষেত্রে মীন রাশির মানুষদের যদি কোনো প্রতিষ্ঠান, ব্যক্তি, সংগঠন ধরে রাখতে চায়, সেখানে মীন রাশিদের জন্য বিষাক্ত পরিবেশ তৈরি করবে, কারণ আপনাকে তারা লাইফ লাইন মনে করবে, আপনার উপরে সবকিছু চাপিয়ে দিবে। আবার সমঝোতা অথবা চুক্তি এমন কিছু তারা এখানে শর্ত জুড়ে দিবে যা বিষাক্ততা তৈরি করবে। কারণ মীন রাশিরা অনেক সময় কিছুটা পরে একেবারে গভীরভাবে চিন্তা না করে কিন্তু চুক্তিবদ্ধ হয়ে পড়েন। এরকম যারা করবেন তাদের কিন্তু পরিস্থিতি বিষাক্ত করে তুলবে। এবং এই বিষয়টা মীন রাশিদের অনেকেই শনি সাড়ে সাতির প্রভাবে বুঝতে পারবেন না যে আপনার সাথে এক ধরনের চুক্তি করা হচ্ছে। বিদেশে যাচ্ছেন, আপনাকে যেটা বললো তার সাথে আরো কিছু তারা ইনভলভ করে দেবে। এই জন্য চুক্তি ভালো করে পড়ে বুঝে শুনে তারপরে যাবেন। অথবা যখন আপনি বুঝতে পারবেন যে আপনাকে এভাবে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, তখন অলরেডি আপনি ফেসে যাবেন, আপনি একেবারে তখন ফাঁদে পড়ে গেছেন, কিচ্ছু করা থাকবে না। অন্যদিকে রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে পুরনো কোনো চাকরি, রিলেশন, চুক্তি ফিরে পাবেন। তবে এ ধরনের ফিরে পাওয়ার বিষয়টি শুধু মনের আশা পূরণ করবে, কিন্তু ডিফিকাল্ট সিচুয়েশনটা থেকেই যাবে। মীন রাশিদের যে ডিফিকাল্ট সিচুয়েশন বিগত একটা 1-1.5 বছর ধরে চলছে বা 2 বছরের বেশি হয়ে গেল, সেটা কিন্তু ঠিক হবে না। কারণ মীন রাশিতে কিন্তু রাহু ছিল, শনি যাওয়ার আগে এই বছরে হয়তো শনি মীন রাশিতে গিয়েছে, কিন্তু তার আগে রাহু ছিল, রাহু শনি একসাথে বসেছিল, অনেক কিছু ডিফিকাল্টি এখানে তৈরি হয়েছে মীন রাশিদের জন্য। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বিষয়বস্তু ফিরে আসলে সেখানকার অনেক সত্যি কথা আপনাকে জানানো হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মীন রাশিদের কাছে পুরনো কোনো বিষয়বস্তু, চুক্তি, ব্যক্তি, প্রতিষ্ঠান, চাকরি, ব্যবসা এগুলি ফিরে আসলে সেখান থেকে অনেক সত্যি বিষয় আপনি জানতে পারবেন, যার মধ্যে কঠিন বাস্তবতা আছে যে কেন আপনাকে পুনরায় নেওয়া হলো বা কেন আপনার কাছে সে ফিরে আসলো। এটা যদি এমন হয় আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, সে ফিরে আসছে, এখানে আপনি কঠিন কোনো বাস্তবতা এখানে আপনি জানতে পারবেন, যার ফলে সাবধানে না থাকলে মীন রাশির মানুষরা এই জুলাই মাসে পড়ালেখা হতে পারে, চাকরি, ব্যবসা, আর্থিক বিষয়, সব দিক থেকে পরিস্থিতি কিন্তু আপনার কঠিন হয়ে আসবে। আপনি যখন এ ধরনের ইনভলভ হয়ে যাবেন, পুরনো বিষয়গুলো না বুঝে যখন একসেপ্ট করে নেবেন, বিশেষ করে 9 তারিখ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি রাশি অধিপতি বৃহস্পতি অস্তমিত থাকার জন্য মীন রাশিদের ভাগ্যে এ সময় স্টপ হয়ে যাওয়ার মতো কিছু ঘটবে। কারণ রাশি অধিপতি অস্তমিত থাকার অর্থ হচ্ছে একটা ব্যক্তি অন্ধের মতো চলা, অর্থাৎ অন্ধকারে আপনি হাতড়ে চলা, যার জন্য এ সময় কিন্তু যেহেতু শনি সাড়ে সাতি চলছে, এ সময় অনেক কিছুই স্টপ হয়ে যাবে, যার ফলে যেসব মীন রাশির জাতক জাতিকারা সবকিছু স্রোতের দিকে গা ভাসিয়ে দিয়েছিলেন বা দিবেন, তাদের জন্য কিন্তু এক ধরনের ক্রিটিক্যাল বিষয় তৈরি হবে। কোনো কিছু বুঝলেন না, স্রোতের দিকে গা ভাসিয়ে দিলেন। কিন্তু যারা এখানে সবকিছু বুঝে শুনে আপনারা চলবেন, সবকিছু পুঙ্খানুপুঙ্খ অ্যানালাইজ করবেন, তাদের জন্য খুব একটা কষ্ট হবে না। কারণ এখানে হাতড়ে চললেও আপনি যদি হেঁটে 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 সাবধানে চলেন, আপনি উষ্টা খাওয়া বা ব্যথা পাওয়া এটা কিন্তু অন্ধকারে হয় না। ঠিক তেমনই এ সময় কিন্তু এটা হবে যে আপনি শক্তভাবে আঁকড়ে ধরে থাকতে পারবেন। এরপরে বন্ধুরা, জুলাই মাসের 16 তারিখ থেকে 31 তারিখ এই সময়টি মীন রাশির জাতক জাতিকাদের এতদিন যেসব কঠিন সিদ্ধান্ত আপনারা নিতে পারেননি তা নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। কারণ আমি দেখতে পাচ্ছি যে এই 16 তারিখে সূর্য চলে যাবে কর্কট রাশিতে, বৃহস্পতি এখানে একটা শুভ প্রভাব দিবে। এখানে এই 16 তারিখের পরে যে নক্ষত্রগুলি পরিবর্তন করবে বিভিন্ন গ্রহ, কারণ গ্রহরা কিন্তু প্রতিটি রাশিতে তিনটা করে নক্ষত্র থাকে, প্রত্যেকটা নক্ষত্রে কিন্তু একই ধরনের এফেক্ট দেয় না। সে যখন যেই নক্ষত্রে থাকে একই রাশিতে থেকেও সে বিভিন্ন ধরনের প্রভাব ফেলতে থাকে এই এক একটা রাশির জাতক জাতিকার উপরে, কারো ক্ষেত্রে পজিটিভ ফেলে, কারো ক্ষেত্রে নেগেটিভ ফেলে। তো আমি দেখতে পাচ্ছি এই 16 তারিখ থেকে 31 তারিখ এই সময়টিতে মীন রাশির জাতক জাতিকাদের উপরে এই গ্রহদের নক্ষত্র পরিবর্তন এবং রাশি পরিবর্তনের ফলে যেই প্রভাবটা পড়বে, সূর্য রাশি পরিবর্তন করবে এবং অন্যান্য গ্রহ এই প্রভাবে, শুভ প্রভাবে কঠিন সিদ্ধান্ত এ সময় আপনারা সহজে নিতে পারবেন, যা এতদিন নিতে পারেননি। সূর্য এই সময় পঞ্চম গৃহে গমন করবে কর্কট রাশিতে এবং মীন রাশিদের ব্রেইনকে কয়েক গুণ শক্তিশালী করবে, যার ফলে বড় সিদ্ধান্তগুলো মীন রাশির জাতক জাতিকারা জুলাই মাসের দ্বিতীয় ভাগে 16 তারিখ থেকে 31 তারিখের মধ্যে সহজে নিতে পারবেন। বিশেষ করে ষষ্ঠা যোগ 28 তারিখে শেষ হবে, এই 28 তারিখের পরে কিন্তু সবকিছু ঠিক হয়ে আসবে, আর এর মধ্যে আপনারা সিদ্ধান্ত পুরোপুরি নিয়ে নিতে পারবেন। পাশাপাশি যারা মানসিক দুশ্চিন্তায় ঠিক মতো আপনাদের ঘুম হচ্ছিল না, খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছিল না, সবকিছু আনব্যালেন্স হয়ে পড়েছিল, তারা জুলাই মাসের দ্বিতীয়ার্ধে মানসিকভাবে অনেক হালকা অনুভব করবেন। কারণ এতদিন যে কথাগুলো মীন রাশির মানুষরা বলতে পারেননি, বুঝতে পারেননি, কারো কথা এ সময় আপনি বুঝে নিতে পারেননি, অ্যাবজর্ব করতে পারেননি, আবার কাউকে বোঝাতে পারেননি, আমি দেখতে পাচ্ছি যত কঠিনই হোক না কেন সে কথাগুলো এ সময় আপনার ভিতরে জমে থাকা কঠিন কথাগুলো এ সময় আপনি খুব সহজে বলে ফেলতে পারবেন, কারণ ব্রেন এ সময় শার্প থাকবে, যার জন্য মাথা থেকে অনেক বোঝা দূর হয়ে যাবে। অন্যদিকে বিদেশে যারা বসবাস করেন সেসব মীন রাশির জাতক জাতিকারা কিন্তু লটারি প্রাপ্তির মতো ঘটনা ঘটবে। এখন এটা শুনে আবার সবাই ওই সমস্ত টাকা পয়সা খরচ করে লটারি কিনে ফেলেন না, আবার লাগলে একটাতেই লাগে, 100টা লটারি কিনতে হয় না, 1000টা লটারি কিনতে হয় না, যার লাগে আর একটা দুটা তিনটা কিনলেই সেখানে লেগে যায়। তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে লটারি প্রাপ্তির যোগ আছে। আর যারা এরকম লটারি টটারি কোনো কিছু কিনেন না বা এই ধরনের কোনো ইন্টারেস্ট নেই, আমি দেখছি তাদের শেয়ার মার্কেটের মতো মুনাফা হবে বা জুয়া ফাটকার মতো কোনো কিছু থেকে মুনাফা হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটার মতো কোনো ঘটনা ঘটবে। এমনও হতে পারে অনেকের যে আপনি হঠাৎ করে দেখলেন যে কোনো জায়গায় একটা পার্স, সেটার মধ্যে টাকা আছে, এখন আপনি তাকে ফেরত দিবেন, ভিতরে কোনো কিছু নেই, কোনো আইডেন্টি যে কার্ড দেখে আপনি সেখানে যোগাযোগ করবেন। অনেকে আছেন এরকম কুড়িয়ে টাকা পাবেন, এখন সেটা আপনি ফেরত দিয়ে দেন বা কি করেন সেটা আপনার বিষয়। বাট আমি দেখছি যে জুয়া ফাটকা, শেয়ার মার্কেট, লটারি প্রাপ্তি বা কুড়িয়ে টাকার মতো অর্থ প্রাপ্তি ঘটবে। কেউ এ সময় আপনাকে বড় অ্যামাউন্টের অর্থ দিয়েও সাহায্য করতে পারে, যা আপনাকে সাময়িকভাবে অর্থ কষ্ট থেকে বের হতে সাহায্য করবে। যারা লোনের জন্য আবেদন করেছেন, লোন এ সময় স্যাংশন হয়ে যাবে, পেয়ে যাবেন। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, কেতু প্রভাবে, কেতু যেহেতু সিংহ রাশিতে আছে, এই কেতুর প্রভাবে জুলাই মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত মীন রাশিদের গোপন শত্রুরা সক্রিয় থাকবে। যেহেতু রোগঋণ শত্রুর জায়গায় কেতু বসে আছে, পুরো মাসটাই আপনাকে এই গোপন শত্রুর থেকে কিন্তু সাবধানে থাকতে হবে, যার ফলে অর্থের বিষয়ে গোপনীয়তা এ সময় বজায় রাখা উচিত। কেউ একজন এ সময় আপনার কাছ থেকে অর্থ নিয়ে নেবে যদি সে জানতে পারে আপনার কাছে অর্থ আছে, যার ফলে অর্থপ্রাপ্তির ঘটনা ঘটলে তার কোনো আপনি এখানে কোনো শুভ ফল পাবেন না। ধরেন আপনি কুড়িয়ে টাকা পেলেন, কথার কথা মানে উদাহরণ দিয়ে বলছি, আপনি কুড়িয়ে টাকা পেলেন, আপনি এখন বলে দিলেন যে আপনি পেয়েছেন, তখন আপনি যেন সেটা তার কোনো লাভ নেই, কিন্তু আপনি যেন সেই টাকাটা না ভোগ করতে পারেন, সে হয়তো পুলিশে খবর দিয়ে দেবে যে এই লোক কুড়িয়ে টাকা পাইছে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এরকম হবে। আপনি অর্থ পেলে আপনি যেভাবেই হোক, শেয়ার মার্কেট থেকে হোক, লটারি প্রাপ্তি হোক, এ সময় খুশিতে সব বলে দিলে কিন্তু গোপন শত্রুরা আপনার ক্ষতি করবে। বেশিরভাগ ক্ষেত্রে কিছু মীন রাশির সাথে মিথ্যা প্রমিস করবে, আবার প্রতারণা করে টাকা হাতিয়ে নিবে, বিভিন্নভাবে আপনার কাছে আসবে টাকা নেওয়ার জন্য, যদি তারা জানতে পারে, যা আর কখনোই আপনাকে ফেরত দিবেন, আপনি টাকা দিবেন আর ফেরত পাবেন না। তবে যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না, সেসব মীন রাশিদের জুলাই মাসে অতিরিক্ত কাজ করতে হবে। আপনি কোনো টাকা পেলেন না, আপনার গোপন শত্রুরা আপনাকে কি করবে, আপনার কাছ থেকে টাকা নিতে পারেনি, অতিরিক্ত আপনাকে সমস্যায় ফেলে দিবে। কর্মক্ষেত্রে বেতন আপনাকে আটকে দিবে। আপনি বললেন যে আপনি লটারিতে টাকা পেয়েছেন, দেখা গেল যে আপনার মালিক আপনাকে বেতনটা আটকে দিল, বা সে বললো যে আপাতত তুমি ওই টাকা দিয়ে চলো, এটা তোমাকে পরে দেবো, এখন আমার একটু সমস্যা আছে, অথবা সে উল্টা আপনার কাছ থেকে টাকা ধার চেয়ে নিবে। আবার যারা নতুন চাকরিতে যোগদান করবেন, সেটা আপনার দেশে হোক অথবা বিদেশে হোক, আপনাকে দুই একদিন পর পর কাজ পরিবর্তন করে দেবে অথবা জায়গা পরিবর্তন করে দেবে। এটা হচ্ছে নর্মাল আরেকটা গ্রুপ যারা এরকম চাকরি পরিবর্তন করবেন, নতুন চাকরিতে যাবেন, দেখবেন যে আপনাকে চাকরি পরিবর্তন করে দিচ্ছে, জায়গা পরিবর্তন করে দিচ্ছে, যার ফলে কর্মক্ষেত্রে অ্যাডজাস্ট করতে এ সময় মীন রাশিদের কষ্ট হবে। নতুন যারা চাকরিতে ঢুকবেন, সেটা দেশে হোক বা বিদেশে হোক, কঠিন সমস্যার মধ্যে কিন্তু পড়ে যাবেন অ্যাডজাস্ট না করতে পেরে। অন্যদিকে যারা ভ্রমণে বের হবেন অথবা স্থান পরিবর্তন করবেন, তারা এ সময় নতুন জায়গায় অন্যের কোনো সমস্যায় জড়িয়ে পড়ে ক্ষতিগ্রস্ত হবেন, আইনি ঝামেলায় পড়ে যেতে পারেন। অন্যকে সাহায্য করতে যাবেন, দেখবেন যে সে কোনো বেআইনি কাজে লিপ্ত আছে। এজন্য দূরে থাকুন নতুন জায়গায় গেলে। যাদের কোনো লটারি লাগবে না বা কোনো কিছু হবে না, চাকরি পরিবর্তন হবে না, কিন্তু আপনি স্থান পরিবর্তন করলেন, বাড়ি পরিবর্তন করলেন, দেশ পরিবর্তন করলেন, বা আপনি ভ্রমণে গেলেন, আপনি জানেন না কাউকে আপনি সাহায্য করলেন বা আপনি কাউকে থাকতে দিলেন আপনার সাথে, বললো যে ঠিক আছে আমরা, ধরেন আপনি ভ্রমণেই গেলেন, ভ্রমণে যে এটা দেশের বাইরে, কারোর সাথে আপনি সেখানে রুম শেয়ার করলেন, অনেক সময় থাকে পরিচয় হয় বাইরে যে ঠিক আছে আমরা তো দুজন আলাদা থাকলে আমাদের বেশি পয়সা লাগবে, আমরা একসাথে থাকি, অর্ধেক অর্ধেক দিই। সেখানে যে কিন্তু সে কোনো বেআইনি কাজে করলে আপনিও সেখানে সমস্যায়, কঠিন সমস্যায় পড়ে যাবেন। তবে এ ধরনের অবস্থায় যারা পড়ে যাবেন, যে অন্যের সমস্যায় পড়ে গেছেন, তারা এ সময় লুকানোর কোনো কিছু দরকার নেই। এ সময় যেটা করতে হবে তা হচ্ছে স্থানীয় পুলিশ অথবা ব্যক্তির সহযোগিতা নেবেন, তারা আপনাকে ঝামেলা থেকে বেরিয়ে আসতে সহযোগিতা করবে। যদি এরকম একসাথে হোটেলে ওঠেন, তাহলে আপনি আগে থেকেই সেটা ইনফর্ম করে রাখেন আপনার পাসপোর্ট দিয়ে, বিশেষ করে বিদেশে ইনফর্ম করে রাখেন যে লোকটার সাথে আপনার এখানে এসে পরিচয় হয়েছে, আপনি তার সাথে জাস্ট রুম শেয়ার করছেন, তাহলে কিন্তু যে কোনো ঝামেলায় সেই কর্তৃপক্ষ আপনাকে সহযোগিতা করবে। বা পুলিশের কাছে আপনি নিজে থেকে গিয়ে আগে থেকে বিষয়গুলো আপনি যদি এক্সপ্লেন করেন, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে সহযোগিতা করবে, সমস্যা থেকে আপনি সহজে বেরিয়ে আসতে পারবেন। তবে যারা স্থান পরিবর্তন করবেন না, কোনো ধরনের চাকরি, শিক্ষা প্রতিষ্ঠান বা ভ্রমণের কোনো বিষয় নেই, যারা আগের মতনই থাকবেন, আমি দেখতে পাচ্ছি জুলাই মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত পরিস্থিতির কিন্তু কিছু কিছু উন্নতি ঘটবে যেখানেই থাকুন না কেন আপনি। বিশেষ করে বৃহস্পতি 9 তারিখে উদিত হওয়ার পরে মীন রাশিদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে। যারা স্থান পরিবর্তন করবেন না, ধরেন অনেকে আছেন কৃষক, অনেকে আছেন মুদি দোকানদার, অনেকে আছেন যে ঘরেই বিজনেস করেন বা ফ্রিল্যান্সিং করেন, তাদের কোনো পরিবর্তন নেই, কিন্তু তাদের কিন্তু এই সময় আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, উন্নতি ঘটবে, টাকা পয়সার উন্নতি ঘটবে। যারা দীর্ঘদিন ধরে শারীরিক এবং মানসিক অসুস্থতায় ভুগছেন, তাদের সে জায়গাগুলো ঠিক হয়ে আসবে। দাঁতের সমস্যা, বসে থাকার সমস্যা, পিঠের সমস্যা, এসব ঠিক হয়ে আসবে। এছাড়া বৃহস্পতির প্রভাবে পরিবারে সচ্ছলতা বৃদ্ধি পাবে। যারা ফ্যামিলি মেনটেন করছেন তারা পরিবারকে এ সময় কিন্তু একটা এক্সট্রা কিছু দিতে পারবেন, যেহেতু আর্থিক বিষয়টার উন্নতি ঘটবে। এরপরে 16 তারিখে সূর্য রাশি পরিবর্তন করার ফলে যে সব মীন রাশিদের উপরে বিষাক্ত ডার্ক এনার্জি ছিল, ব্ল্যাক ম্যাজিক ছিল বা আপনার এখানে কালো জাদু করা হয়েছিল, তারা ক্রমাগত কঠিন পরিস্থিতি, যেমন রিলেশনের ব্যাপার থাকে, কর্মক্ষেত্রে অসুবিধা থাকে, লেখাপড়া বন্ধ হয়ে থাকা থাকে, বিদেশ জীবনে কষ্ট করা হচ্ছে, বা আপনারা একজন আরেকজনের সাথে মিল নেই জীবনসঙ্গীর সাথে, আমি দেখছি সেটা সম্পূর্ণ না হলে অনেকটাই সেই সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিন, আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখেন যে কি ধরনের রত্নপাথর প্রয়োজন পড়বে বা রত্নপাথরের প্রয়োজন আছে। একজন ব্যক্তির কিন্তু তার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে নির্ভর করে কি পরিমাণ এবং কতটুকু রত্নপাথর ব্যবহার করবে, বয়সের একটা ব্যাপার থাকে, শরীরের ওজনের ব্যাপার থাকে, তা একজন অভিজ্ঞ জ্যোতিষী কিন্তু আপনাদের নির্ধারণ করে দিতে পারবে। এছাড়া সে আপনাকে, একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে ভালো রুদ্রাক্ষ সাজেস্ট করতে পারবে, যা আপনার জীবনে অনেক কিছুই, অনেক নেগেটিভ এনার্জি দূর করে দিবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।